একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি 2020 রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ 16,500 নিয়োগে 5% এডিশনাল প্যানেল সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। অফিসিয়াল মহামান্য হাইকোর্টের order copy সহ পুরো ব্যাপারটা হতে চলেছে। সঙ্গে থাকুন এবং তার সাথে আপনারা কেস ডিটেলও দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, তাহলে নেক্সট ভিডিওগুলো পেতে কোনো অসুবিধা হবে না এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তাহলে আপনারা জানতে পারবেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো আমরা চলে এলাম একদম কেস স্ট্যাটাসে। দেখতে পাচ্ছেন হিয়ারিং ডেট যেটা 13ই ফেব্রুয়ারি, এবং সেক্ষেত্রে 13ই ফেব্রুয়ারি বলতে আজকে এটার হিয়ারিং এবং যেটা ডেট পড়েছে এটা দেখতে পাচ্ছেন, এবং সিঙ্গেল বেঞ্চ এবং অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে কিন্তু এটি আজকে আছে লিস্টেড। এবং আমরা একটু আগের যে order copy সেটা দেখাবো আপনাদের সাথে, এবং তাছাড়া আজকের যে আপডেট আসবে সেটাও কিন্তু আমরা চ্যানেলের মাধ্যমে শেয়ার করবো। তো আজকের আপডেটটা জানার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। তাহলে মোটামুটি 16,500 5% যদি আপনারা করেন, মোটামুটি 825 জনের কি কোনো আলাদা প্যানেল বেরোতে চলেছে, এটা কিন্তু জানা যাবে একদম অফিসিয়াল যে order copy আসবে বা যে শুনানি হবে সেটা পরে আর কি। তো আমরা চলে যাব আগে যে শুনানিগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে লাস্ট যে হিয়ারিং হয়েছে সেটা হচ্ছে 14/1/2025। তো 14/1/2025-এ সেখানে কিন্তু পরবর্তী ডেট দেওয়া হয়েছিল। প্রথমে যে শুনানিটা হয়েছিল সেটার order কপিটা যদি আমরা যাই, অনেকেই হয়তো জানেন না ব্যাপারটা, আপনাদের সাথে একটু শেয়ার করা যাক ব্যাপারটা কী ঘটেছিল। তো দেখতে পাচ্ছেন মোহাম্মদ মিজানুর রহমানের others versus state of West Bengal others, পিটিশনের পক্ষে কারা কারা ছিলেন, স্টেটের পক্ষে কারা কারা, ডিপিএসসির পক্ষে কারা কারা দেখতে পাচ্ছেন। তো পিটিশনার কি প্রে করছে, publication of 5% additional panel in connection with the recruitment process of primary school teachers initiated in the year 2020। অর্থাৎ 2020 রিক্রুটমেন্ট প্রসেস যেটা শুরু করা হয়েছিল 2020 সালে, নোটিফিকেশান আপনারা এসেছিলো জানেন নভেম্বর মাসে, এবং তারপর 2021 নিয়োগ হয়েছে, তারপরও আরও নিয়োগ হয়েছে প্রশ্নভুল মামলা থেকে। কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে 5% এডিশনাল প্যানেল প্রকাশ করার জন্য তাদের যেটা দাবি ও প্রেয়ার বলতে পারেন তাদের। তো এখানে 2020 রিক্রুটমেন্ট প্রসেস বলতে 16,500 নিয়োগ বলা চলে। তো 16,500-র যে 5% অর্থাৎ 825 জনের একটি এডিশনাল প্যানেল প্রকাশ করার এখানে প্রেয়ার জানাচ্ছে পিটিশনাররা। তারপর কি আছে, I am of the view that the matter requires exchange of affidavit for adjudication. তো এফিডেভিট এখানে এক্সচেঞ্জ একটা ব্যাপার বলা হচ্ছে এবং এফিডেভিট সাবমিট করার একটা ব্যাপার উঠে আসছে, এবং এই অর্ডারটা দিয়েছিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, এবং তারপরেও ভেরিয়াস ডেটে কিন্তু মানে উঠেছিল এটা। তো দেখতে পাচ্ছেন লেটেস্ট আপডেট যদি আমরা যাই, এটা লাস্ট হিয়ারিংয়ের দিনে, তো এখানে সাপ্লিমেন্টারি লিস্টে রাখতে বলা হয়েছিল ফাইনাল ডিসপোজাল ফেব্রুয়ারি 5, 2025, কিন্তু তারপরেও মামলাটা কিন্তু ফাইনাল ডিসপোজাল হয়নি এবং তারপরেই এই কেসটা কিন্তু আজকে লিস্টেড আছে। আপনারা দেখতে পাচ্ছেন 13 ফেব্রুয়ারি 2025, ওটা আজকের ডেটে এটা আছে লিস্টেড। এখন দেখার বিষয় কী হতে চলেছে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং মূল্যবান ভিডিওগুলো যাতে না মিস হয়ে যায় সঙ্গে থাকুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching.